শোক সংবাদ। অভিনেতা দিলদারের মৃত্যুর ২২তম মৃত্যুবার্ষিকী। ঢাকা, ১৩ জুলাই ২০২৫। নিজস্ব সংবাদদাতা। বাংলাদেশ চলচ্চিত্রের নিজস্ব হাস্যরসাত্মক অভিনয় মাধ্যমে প্রিয় দিলদার আজ ২০ বছর আগে ২০০৩ সালের ১৩ জুলাই চলে যান অনন্তের দেশে। চলচ্চিত্র ইতিহাসে এক অবিস্মরণীয় হাসির সত্তা ছিলেন তিনি। তার মৃত্যুতে দেশজুড়ে গভীর শোক ছড়ায়। ১৯৪৫ সালের ১৩ জানুয়ারি চাঁদপুরে জন্মগ্রহণকারী দিলদার তার অভিনয় জীবন শুরু করেছিলেন ১৯৭৫ সালের কেন এমন হয় ছবির মাধ্যমে। পরবর্তী বছরগুলিতে তিনি বাংলা চলচ্চিত্রে একটি আলাদা হাসি এবং প্রাণবন্ত ব্যক্তিত্ব এনে দেন। ২০০৩ সালে মৃত্যুর বছরের আগেই তাকে তুমি শুধু আমার ছবির জন্য কৌতুক অভিনেতা হিসেবে ২৮তম বাংলাদেশ জাতীয় চলচ্চিত্র পুরস্কার দেওয়া হয়, যা তার প্রতিভার স্বীকৃতির বহিঃপ্রকাশ। অভিনেতা হিসেবে পাশাপাশি তিনি ব্যক্তিজীবনেও প্রশংসিত ছিলেন। তার স্ত্রী ছিলেন রোকেয়া বেগম এবং তিনি দুই কন্যার জনক। আজ ১৩ জুলাই আমরা তার সাংসারিক অনুপস্থিতি স্মরণ করছি, কিন্তু তার কৌতুকময় উপস্থিতি, হাসির দীপ্তি এবং সিনেমার প্রতি নিষ্ঠা আজও আমাদের হৃদয়ে চিরজাগ্রত। দুনিয়ার পর্দা থেকে তিনি বিদায় নিয়েছেন, কিন্তু আমাদের মনে এবং স্মৃতিতে তিনি চিরজীবী।